বন্টনে পাইছে। তো শাহজাদির বোনেরা, ভাইয়েরা ওনার কাছে কিনতে চাইছে এই সাহাবীর কাছ থেকে যে আমাদের বোনকে আমরা, তোমার সর্বোচ্চ দাম তুমি বলো, ওই মূল্য তোমারে দিয়ে আমাদের বোনকে আমরা কিনে নিব। তখন তিনি বলছেন আমারে 100 দিরহাম দাও। তখন 100 দিরহাম তারা দিয়ে বোনকে নিয়ে গেছে। তো অন্যান্যরা বলছে, হায়, তুমি এই সামান্য দাম চাইলা, মাত্র 100 টাকায় বেচে লাইলা, হ্যাঁ তুমি তো আরো অনেক দাম বলতে পারতা। তো ওই সাহাবী বলেন, আল্লাহর কসম, এর চাইতে বেশি কোনো সংখ্যা আছে আমার এটা জানাই না। সাহাবায়ে কেরাম এতটা সাদাসিধে দুনিয়া কাটাইছেন, এতটা সাদাসিধে। তো এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দা যা চাইবে তা তো দেবই, আমি আল্লাহ নিজের থেকে অগণিত দেব, অগণিত দেব। এই জন্য প্রিয় ভাই, রাত গভীরে এই আজকে আমার এতটুকুই কথা। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের জীবনের কদর করি। আল্লাহ তাআলা আমাদের শরীরে, সবার কাছে বিনীত অনুরোধ, বিশেষ করে যারা দাঁড়িয়ে আছেন, যদি সুযোগ হয়, যার যেটুকু সম্ভব হয় বসলে ভালো। বসে শুনলে কোরআন এবং সুন্নার এলেম, এতে আদব রক্ষা হয়, বরকত হয়। এজন্য চেষ্টা করে দেখেন, যদি আপনাদের কাছেও আমার অনুরোধ, যারা ভিতরে বসছেন, আপনি যদি কষ্ট করেন, এই এক বিগত 1 ইঞ্চি জায়গাও যদি আপনি একটু আগায়া বসেন, আর এর দ্বারা যদি আপনার আরেকজন ভাই বসে, বসতে সুযোগ পায়, আপনি সওয়াব পাবেন, ওই ভাইয়ের পুরা নেকিটা আপনিও পাবেন। এজন্য দয়া করে সবাই একটু এগিয়ে আসেন, অন্যদেরকে জায়গা করে দেন, বরকত হবে। অনেক ছেলে ভাই, নওজোয়ান, সবার কাছে অনুরোধ, কথা বলেন না, সবাই কথা বলে, তো ছুটি দেওয়া হয়েছে না যেন কথা বলবে। কথা বললে আগানের দরকার নেই, কথা বলবেন না। তাইলে আপনারা বাকিরা বসার চেষ্টা করেন। কোরআন শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যখন তুর পাহাড়ে কথা বলবেন, তখনই আল্লাহ তাআলা শুরুতে বলে নিছেন, ইন্নী আনা রব্বুক ফাখলা না আলাইক, আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো। প্রশ্ন হলো কেন? তো আল্লাহ নিজেই বলছে, আনাখতারতুকা, আমি তোমাকে নির্বাচিত করেছি। ফাসতামি' লিমা ইউহা, অতএব আমি যা এখন ওয়াহি করব, বলবো, তা তুমি মনোযোগ দিয়ে শোনো।
তাহলে এতে করে বোঝা গেল আল্লাহর ওয়াহি, আল্লাহর কালাম, এই জুতা খুলে শোনা এটা আদব। নাই তো মুসা আলাইহিস সালামকে জুতা খুলতে বললেন কেন? এবং তখন প্রচণ্ড ঠান্ডা ছিল। মুসা আলাইহিস সালাম ওনার স্ত্রী সহ এই ঠান্ডায় কাঁপতেছিলেন। ঠান্ডার থেকে একটু বাঁচার জন্য একটু আগুনের সন্ধানে আসছিলেন এই পাহাড়ের টিলায়। তাহলে ঠান্ডা ছিল প্রচণ্ড। তাহলে এরপরে সেখানে জুতা খোলার তো প্রশ্নই আসে না, উচিত তো আরো মোজা কম্বল গায়ে দেওয়া। কিন্তু আল্লাহ তাআলা বললেন জুতা খোলো। তার মানে আল্লাহর কথা, আল্লাহর ওয়াহি, এটা জুতা খুলে শোনা আদব। তো কোরআনুল করিম আল্লাহ তাআলার ওয়াহি কিনা বলেন না, আল্লাহর কালাম কিনা? কালাম। হযরত জিব্রাইল আলাইহিস সালাম 23 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করতেন। আবার এমনি তো অন্যান্য কথাবার্তা বলার জন্য আল্লাহর পক্ষ থেকে আসতেন। তো তিনি যখন মানুষের আকৃতিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসতেন, কখনো অদৃশ্যভাবেই আসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সেটা দেখত না, কিন্তু কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতেও আসতেন। তখন এসে কথা বলার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিনয়ের সাথে বসতেন, আগে বসতেন, এরপরে বলতেন। এবং বসাটাও এতটা ছিল যে হাদিসে জিব্রাইলের মধ্যে আছে, একদম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখোমুখি বরাবর হয়ে বসতেন। ফলে নবীজির হাঁটু বরাবর হাঁটু, নবীজির বুক বরাবর বুক, চোখ বরাবর চোখ, এত মনোযোগী হতেন। এই জন্য এইটাও একটা আদব যে আল্লাহর কথা বসে শুনতে হয়। কোরআন সুন্নাহর এলেমের জন্য আদব জরুরি। আমাদের কওমি মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে 6 বছরের নুরানির বাচ্চা, 25 বছরের দাওরায়ে হাদিসের ছেলে, সবাইকেই বড় ছোট যুগ যুগ ধরে জুতাবিহীন সমান জায়গায় বসাইয়া তারপরেই এলেম শিখানো হয়। এটা কোরআন সুন্নাহ থেকেই গ্রহণ করা আদব। আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফা আহসানা তা'দিবি।
আল্লাহ তাআলা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তাআলাই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন। এজন্য এলেম এবং আদাব, এলেম এবং আদব অঙ্গাঙ্গিভাবে জড়িত। আগ্রহী হইতে হয়, বিনয়ী হইতে হয়, উত্তম আখলাকের হইতে হয়, নিজের মধ্যে আদব শিষ্টাচার থাকতে হয় কোরআন সুন্নার এলমের জন্য। কোরআন সুন্নার এলেম আর জেনারেল অন্যান্য শিক্ষা কখনোই বরাবর নয়। পৃথিবীর সমস্ত বইয়ের পড়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের এক অক্ষরের সমানও নয়, কোনোভাবেই তুলনার যোগ্য নয়। খালেকের কথা আর মাখলুকের কথা বরাবর হইতে পারে না, এটা কোনো তুলনারই যোগ্য না, তুলনারই যোগ্য। এজন্য বাপ, কোরআনুল করিম, কোরআন সুন্নার ইলমের জন্য সাংঘাতিক আগ্রহ থাকতে হয় এবং খুব মনোযোগ থাকতে হয়। আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়াকালীন উস্তাদদের মুখে শুনছি, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লা। তুমি যদি এলেমের জন্য নিজেকে পুরা দিয়ে দাও, তাহলে এলেম তোমাকে কিছু দিবে। নিজেকে পুরা সঁপে দাও, তাহলে কিছু পাইবা, কিছু পাইবা। এই জন্য দয়া করে 10 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, অনেক মুবারক মাহফিল, অনেক মেহনতের, অনেক ফিকিরের মাহফিল। একদিনের মাহফিলে ইন্তেজাম করতে গিয়ে ঘাম ছুটা যায়। একদিনের জন্যই প্যান্ডেল, মাইক, পোস্টার, বক্তা, একদিনের বক্তার তেল ডলতে ডলতে তেল কোম্পানি শেষ, বুঝেন না? বক্তা আইয়ে আউগায় ফিচ্ছায়, হেন্দিয়া বেহা হইয়া যায়, হেন্দিয়া তেসরা হইয়া যায়। তা একদিনের বক্তা তিন চারজন মিল রাখতেই মাথা গরম। তা সেখানে 10 দিনের ওলামায়ে কেরাম তিনজন করে হইলেও তো 30 জন। তাইলে কি পরিমাণ মেহনত করে আপনাদের এই মাহফিল। আমার উস্তাদে মোহতারাম, আপনাদের কাছে আমি গত বছরও বলছি, হুজুর আমার অনেকই অনেক বেশি মহব্বতের ওস্তাদ। ছোটবেলায় হুজুরেই আমারে সর্বপ্রথম এই ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম মাদ্রাসায় আনছেন। তো সবাই মিলে আপনাদের, হুজুর নিজে আমার কাছে অনেকবার ফোন দিছে, বারবার, আজকেও মনে 5-7 বার ফোন দিছে, কতটুকু আসছ, কতটুকু। ড্রাইভাররে একবার ফোন দেয়, আমার একবার ফোন দেয়।
তো এই জন্য বাপ, আমার বলার উদ্দেশ্য হলো এতটা ফিকির, এতটা মেহনতের কষ্ট করে এন্তেজাম, এই জন্য সবাই আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনবেন, সমস্ত আলেমদের বক্তব্য শুনবেন। আপনাদের মহল্লার স্থানীয় ওলামায়ে কেরাম ওনারা যখন নসিহত করে সেটাও শুনবেন, অন্য হুজুররাও যখন বলে এটাও শুনবেন। জনপ্রিয়তা এটা আসলে একটা ধোকা। প্রধান বক্তা, বিশেষ বক্তা, এগুলো ধোকা, এগুলো তেমন কোনো পদ পদবিগুলো সম্পূর্ণ বেহুদা কথা। মাগরিবের পরে যিনি বললে উনি বিশেষ বক্তা, আর এশার পরে বয়ান করলে বা রাত 10টায় বয়ান করলে উনি হলেন প্রধান বক্তা। এই সিদ্ধান্ত কিভাবে সিদ্ধান্ত হয়েছে এটা? হুজুর, এই ফায়সালাটা হলো কিভাবে? মানে এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের কিসের ভিত্তিতে যে রাত যত গভীর হয় বক্তার রেট তত বাড়ে, বক্তার মান বাড়ে? এটা কিসের ভিত্তিতে সিদ্ধান্ত হলো? কে ফায়সালা দিল এটা? তাহলে কাজে এটা কোনো কথা না, বোঝেন নাই কথা? এটা কোনো কথা, আল্লাহর কথা যিনি বলেন, যখনই বলেন, ইখলাসের সাথে কোরআন সুন্নাহর কথা আল্লাহর দিকে যিনি ডাকেন তিনিই দামি। আপনার এলাকার ইমাম সাহেব তিনিও দামি, চাঁদের দেশের থেকে যদি হুজুর আসে আল্লাহর কসম তিনিও দামি। এজন্য এটা একটা আমাদের ব্যারাম, আমরা জনপ্রিয়তার ধোকায় পড়ি। আল্লাহর ফায়সালা বরং আল্লাহ তাআলা কাউকে 1000 মানুষের সামনে বলায়, কাউকে 10 জনের সামনে বলায়, এটা আল্লাহর ইচ্ছা। আর এখানে 10 জনের সামনে বললে উনি ব্যর্থ, আর 1000 মানুষের সামনে বললে উনি খুব সফল। এটা কে সিদ্ধান্ত দিয়েছে? না, কথাটা ঠিক আছে ভাই, উনি বোঝে নাই তো, বুঝছেন কি না কথা? মানে কম মানুষের কাছে বললে ব্যর্থ, কথা বলেন না কেন? আর বেশি মানুষের